Hello friends, আমার কোথায় যাচ্ছি? তোমার আমার সঙ্গে যেতে তবে চলেছ।
Hey friends, welcome to Bithi's world. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আদ্রি তো ইন্ট্রোটা দিয়ে দিয়েছে, তো আমি আর একবার বলে দিই। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে জেঠুর বাড়িতে, 11টা মতো বাজছে। আর জেঠুর বাড়িতে আজকে হচ্ছে গুরু বাবা আসবে, তো সেই জন্য চলেও এসেছি বলতে বলতে।
আসলে যাচ্ছি।
আর আদ্রি এখানে এসে হচ্ছে ওর দীপ ভাইয়ের সাথে ভিডিও খেলতে লেগেছে, ভিডিও তো না গেম খেলতে লেগেছে। তো যাই হোক, এখানে ওরা হচ্ছে গেম খেলুক। আর আজকে তো বাবা আসবে, তো বাবাকে মানে বাবা এসে হচ্ছে ঠাকুরকে ভোগ নিবেদন করে বাবাকে একটু সেবা দেওয়ার আয়োজন করেছে দিদিরা, সেই জন্য আসলে বলেছে। আর বাবা আসবে সেজন্য আমিও তাড়াতাড়ি চলে এসেছি। অন্যবার না যখন মানে বলে দিদিরা আসতে তো দেরি হয়ে যায়, আর আজকে কি জানি সকাল থেকে তাড়াহুড়ো করছি যে বাবা আসবে, একটু যাবো তাড়াতাড়ি দেখবো সমস্ত কিছু এটাই। আর এইদিকে দেখো মাইমা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে এখানে। আর এখানে হচ্ছে দুটো গ্যাসে রান্না হচ্ছে, আর নিচে হচ্ছে একটা মানে উনুনে রান্না হচ্ছে। আর গ্যাসটা না ভীষণই আস্তে আস্তে হচ্ছিলো জানো তো, তো উনুনে যদি রান্না না হতো তাহলে হয়তো আজকে অনেকটা দেরি হয়ে যেত। আর বাবা হচ্ছে নিরামিষ খায়, সেজন্য সমস্তটা নিরামিষ মানে শুদ্ধাচারে করা হচ্ছে। তো এখানে দেখো আমি একটু এখানে বসেছি, এখানে হচ্ছে পায়েস হচ্ছে। তো দিদি বললো যে সমস্ত কিছু তো হয়ে গেছে, তো তুমি এখানে একটু বসো, পায়েসটা হচ্ছে। তো যাই হোক, কোনো কিছু তো একটু কাজে আমি আসতে পারলাম। আর এই প্রথমবার আমি উনুনের সামনে এরকম একা বসে আছি জানো তো, আমার ভীষণই ভয় লাগে উনুনে, কেননা মনে হয় যদি আগুন লেগে যায় বা কোনো কিছু হয়, কোনো অসুবিধা হয় সেই জন্যই। কিন্তু যেহেতু আজকে কাঠে হচ্ছিলো সেজন্য অত কিছু মনে হচ্ছিলো না। তো যাই হোক, এই দেখো এখানে পায়েসটা হচ্ছে। যে ভাবছি যে বসে যখন আছি এখানে তো একটুখানি ভিডিওটা বানিয়ে নিই। আর আমার ভীষণই ভালো লাগে এখন উনুনে, মানে উনুনে বিভিন্ন জিনিসে না রান্না বান্না করতে বা যাই বলো না কেন ট্রাই করতে বেশ ভালো লাগে। তো এখানে এই দেখো আমি একটুখানি বসে আছি, আর ভীষণ গরম লাগছিলো জানো তো, চারিদিকটা ঘেরা তো আর টিন দেওয়া আছে ধরো, এত গরম লাগছিলো, ভীষণই গরম লাগছিলো। জেঠিমা আমাকে বলছিলো যে বিথিকা আঁচটা একটু কম করে দিয়ে তুমি চলে এসো এখানে। তো আমি বললাম না থাক, অসুবিধা হচ্ছে না, আমার ভালোই লাগছে। এই দেখো তারপরে ওইদিকে তো পায়েসটা হয়ে গিয়েছে, তারপরে আমি এখানে একটু চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখানেই হচ্ছে ভোগ দেওয়া হবে, তো এই জন্য আসন পেতে সমস্ত কিছু দিদিরা আয়োজন করেই রেখেছে আগে থেকে। আমি আরও আগে এসেছি কেন বলো তো, আমি তো কোনোদিনও এরকম দেখিনি, তো আমি একটুখানি দেখবো যে কীভাবে কি করে না করে, সেজন্য আরও আগে চলে এসেছি যে দেখবো বলে। আর সমস্ত ভোগ এখানে কমপ্লিট হয়ে গেছে, আর বাবাও চলে এসেছিলো। তো বাবাকে ধরো আমরা পা ধুয়ে প্রণাম টনাম করেছি, ওগুলো না আর মানে দেখানো হয়নি, তার কারণ হচ্ছে তখন ধরার মতো কেউ ছিল না ক্যামেরাটা। তো যাই হোক, বাবা এখানে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে কি ভোগের মানে ভোগ দিতে হবে, কীভাবে তুলসী পাতা দিতে হবে, কীভাবে কী করতে হবে, সমস্তটা হচ্ছে বাবা এখানে বুঝিয়ে দিচ্ছে। কেননা আমরা যেহেতু সবাই প্রথমবার করছি এটা, এর আগে তো কোনো রকমভাবে করিনি সেজন্যে। আর বাবাকে এই দেখো এখানে চেয়ারে বসতে দিয়েছি, দিয়ে আমি বলছি বাবা আপনি বলে বলে দেখিয়ে দিন প্রথমবার, তারপরের বার থেকে আমরা তখন করব, কেননা একেবারেই তো আমরা কোনো কিছুই জানি না না সেজন্যই। তো বাবা বললো যে সমস্ত মানে জায়গাতে তুলসী পাতা দিতে, তারপরে সমস্ত কিছু মানে যা যা হয় একটু ঘি দিতে, যদি ঘি থাকে, সমস্ত বলে দিল। তো আমরা সেই রকমভাবে এই দেখো ভোগটা এখানে সাজিয়ে দিয়েছি। আর তারপরে বাবা এখন চলে এসেছে এখানে পুজো করতে। বাবাকে আমি প্রথমবার দেখেছিলাম জেঠুর বাড়িতেই, কিন্তু বাবা হচ্ছে ঠাকুমার তীর্থ মহোৎসবে এসেছিলো পুজো করতে। তো তখন না দেখেই আমার মানে ভিতর থেকে মনে হয় না যে আমি এনার কাছ থেকে মন্ত্র নেবো, তো ভিতর থেকে মানে আমার এসেছিলো যে হ্যাঁ আমি বাবার কাছ থেকে মন্ত্র নেব। তো আমি বর্দি ভাইকে বলছিলাম যে বর্দি ভাই আমাদের তো বলছিলে যে মন্ত্র দেবে, তো কে দেবে মন্ত্র, আমি সেটা জিজ্ঞাসা করছিলাম। তো বর্দি ভাই বললো যে ইনিই দেবেন। তো মানে তখন এত আনন্দ হয়েছিল যে মানে আমি মন থেকেও ভেবেছিলাম যে আমি বাবার কাছ থেকে মন্ত্র নেবো। তো যাই হোক, তো জেঠিমাও বললো যে হ্যাঁ ইনি তোমাদের মন্ত্র দেবে। তো একটা মানে হয় না যে কি বলবো মানে সেটা বোঝাতে পারছি না। তো যাই হোক, বাবা ওইদিকে ওই দেখো পুজো করছে, আর এইদিকে আমরা সমস্ত মানে সবাই বসে বসে সেটা দেখছি। আর বাবার বাড়িতেও আমরা দেখেছিলাম মানে পুজো করতে বাবাকে, যেদিন আমরা মন্ত্র নিতে গেছিলাম, ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। আর আমি এদিকে ভিডিও করছি বলে আদ্রি ওইদিকে ভিডিও করছে, মানে ও বলছে যে আমিও ভিডিও করবো। আর তোমাদের দাদাভাই দেখো ফোন করেছিল, করে দেখছিল আসলে। তো তোমাদের দাদাভাইকেও দেখালাম। তোমাদের দাদাভাই না এইসব জিনিসগুলো ভীষণ মিস করে। তো যতটা পারি ভিডিও কল করে, মানে যদি সময় থাকে তো তোমাদের দাদাভাইয়ের সাথেও সেটা শেয়ার করার চেষ্টা করি। আর এমনি তো ভিডিও সেই জন্যই করা আমার, যে তোমাদের দাদাভাই বারবার বলে যে বিথিকা তুমি ভিডিওগুলো করো, কন্টিনিউ করো, আমার বেশ ভালো লাগে দেখতে, কেউ দেখুক বা না দেখুক আমার তো ভালো লাগে, তো আমার জন্য তুমি ভিডিওটা করো, সেজন্য আসলে তোমাদের দাদাভাইয়ের জন্য আরও ভিডিওটা আমার করা। তো যাই হোক, এইদিকে দেখো এখন আরতি হচ্ছে, বাবা আরতি করছে। আর এদিকে হচ্ছে আমরা সমস্ত সবাই দেখছি। আর এখানে দেখো পুজো এখন কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপরে হচ্ছে আদ্রি আমি সবাইকে মানে বাবাকে বললাম যে বাবা আমাদের কিন্তু আপনি তিলক পরিয়ে দেবেন, মানে তিলক পরাতে নেই বলতে, তিলক সেবা করতে হয় বলতে হয়। তো যাই হোক, আমি বললাম যে বাবা, আমি তো প্রথমে বলেছিলাম তিলক কেটে দেবেন, তো বাবা বললো যে তিলক কেটে দেবো বলতে নেই, তিলক সেবা করে দেবো বলতে আছে। আর এই দেখো আদ্রিকে এখানে তিলক পরিয়ে দিল। আদ্রি কিন্তু পরতে চায় না তিলক, কিন্তু আজকে পরে নিয়েছে, তারপর আবার কি সুন্দর প্রণামও করলো। তো সবাইকে আস্তে আস্তে পরিয়ে দিচ্ছিলো। আর এই দেখো আমি এখানে পরে নিয়েছি তিলক। আর আমাদের তিলকটা কি বলতো, আমাদের কালো তিলক পরতে হয়, কেননা আমাদের নিত্যানন্দ মানে বলে না যে এক একটা মানে যে মন্ত্রটা নিয়েছি সেখানে কালো তিলক পরতে হয়। তো যাই হোক, বাবা আমাকে বলেছিল প্রথম দিনই, মানে যেদিন আমরা মন্ত্র নিয়েছিলাম তো কালো তিলক পরবে, সেদিন আমাদের বাবা প্রথম তিলক পরিয়েছিল। আর এখানে হচ্ছে বাবা আমাদের সমস্ত কিছু শিখিয়ে দিচ্ছে যে ভোগ নিবেদন করার পর কি বলতে হয় কি না বলতে হয়। দিয়ে আমি ভাবছি চলো একটু ভিডিওটা করে রাখা হোক, তাহলে হয়তো আমরা মানে নেক্সট টাইম এটা মনে থাকবে আমাদের, কিন্তু একবার বলে দিলে তো আর মনে থাকবে না, সেই জন্য আসলে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি।
শ্রীমেদাস চৈতন্য।
নিতাই হাত উপরে করে বল। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রসাদ কি জয়, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, সনাতন ধর্ম কি, ভারতবর্ষ কি, গৌর ভক্ত মণ্ডলী কি জয়। জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি। এটা ভালো তো ধোয়া তো।
সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা ফ্যান চলছিল তো ভীষণই আওয়াজ, মানে আওয়াজটা আসছিলো সেই জন্য আসলে। সবাই দেখো এখানে হচ্ছে মানে কীভাবে কি করছে না করছে আমরা সমস্ত কিছু দেখছিলাম। আর ঘিটা আমরা দিতে ভুলে গিয়েছিলাম, তো দিদিভাই দেখো এখানে দিয়ে দিল। আর এটা হচ্ছে ছোটদি ভাই। তো যাই হোক, প্রথমবার বাবাকে আমরা এরকমভাবে সেবা দিলাম আর আমরা দেখছি মানে ভীষণ ভালো লাগছে। আর বাবার সাথে যখনই দেখা হয় না, মনটা ভীষণ ভালো হয়ে যায়। বাবার কথা মানে ধর্মের প্রতি সমস্ত সময় যেটুকু টাইম আমরা কথা বলি ধর্ম নিয়েই কথা হয়, বেশ ভালো লাগে শুনতে, জানো তো। তো যাই হোক, এখানে দেখো বাবা হচ্ছে এখানে মাধুভোগ যেটা বলে সমস্ত কিছু দিয়ে তারপরে করে দেয়, তো সেটা এখানে বাবা করছিল। আর এইটার ওপর আমার মানে আলাদা একটা লোভ আছে বলতে পারো, মানে আমার ভীষণ ভালো লাগে এই মাধু প্রসাদটা খেতে, ভীষণ ভালো লাগে। আগে আমরা যখন স্কুলে যেতাম না, 2 বছর আমি দিদুনের বাড়িতে পড়েছি, আর ওখানে হচ্ছে স্কুল হচ্ছে শনিবারে করে ছুটি হতো যখন 2টোর সময়, তো আমরা হচ্ছে তাড়াহুড়ো করে যেতাম দিয়ে ওই মন্দিরের সামনে মানে মন্দিরের ওই প্রসাদটা খাবো বলে ভীষণ তাড়াহুড়ো করে যেতাম, জানো তো। তো সেই কথাগুলো মনে পড়ছে। তারপর আমরা নবদ্বীপে থাকতাম যখন, তখনও তাই ওখানে মাধুভোগ যখন হতো তখন সেগুলো খেতাম গোবিন্দবাড়িতে। বেশ সেই কথাগুলো মনে পড়ছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর আমার তো মানে কি বলবো, আমি অনেকটা খেয়েছি হ্যাঁ এই প্রসাদটা। প্রথমে হচ্ছে দিদি দিয়েছিল আমাকে, তো আমি একটুখানি খেয়েছিলাম। আদ্রিও ভীষণ পছন্দ করে কিন্তু এটা খেতে। তো এই দেখো এখানে আদ্রিকে প্রথমে একটু খাওয়াচ্ছিলাম, প্রথমে না খেতে চাইছিল না, তারপরে যেই দেখছে ভালো লেগেছে তখন পুরোটা খেয়ে নিয়েছে। তারপরে আমি আবার দুবার দিদিভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, বলছে আমাকে আর একটু দাও, আমার ভীষণ ভালো লাগে। তো দিদি আবার আমাকে দিল, কেননা ছিল সেই জন্য আসলে দিল সবাইকে দেওয়ার পরে। আর আদ্রি দেখো এখানে প্রথমে কিছুতেই ও খাবো না এটা ওটা তাই বলছিল, আবার ওইদিকে তিন্না আমাকে বলছে আমার ভীষণ পছন্দের এটা। আমি ওকে বললাম যে হ্যাঁ আমারও ভীষণ ভালো লাগে এটা খেতে। তো আর এইরকম প্রসাদ পাওয়াও ভাগ্যের ব্যাপার, তাই না? তো আদ্রিকে আমি বললাম যে আর খাবে তুমি সোনা? তো ও বললো যে না মামা আমি আর খাবো না। তো এই দেখো এখানে আমি খেয়ে মানে খাওয়া হয়ে গেছে আমার, দিয়ে আবার আমি যাচ্ছি দীপ ভাইয়ের কাছ থেকে আর একটু নেবো বলে, কেননা আমার না মানে আরও ইচ্ছে করছে যে আর একটু খাবো। তো এইখানে হচ্ছে আমি দিদির কাছ থেকে নিচ্ছি, আর তিন্নি বলছে যে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমি বলছি সবারই এটা পছন্দের আর সবারই মোটামুটি এটা ভালো লাগে আর এই প্রসাদটা খেতে আসলে। তো যাই হোক, তারপরে এই দেখো এখানে হচ্ছে আদ্রি সবাইকে জল দিচ্ছে। আসলে আমরা না তারপরে আর কোনো ভিডিও করিনি, তার কারণ হচ্ছে বাবা তারপরে চলে গেলেন, আর এইদিকে আমরা খেতে টেতে দিচ্ছিলাম, অনেকটা দেরিও হয়ে গেছে ধরো, সেই জন্য আসলে আর ভিডিওটা তখন কন্টিনিউ করিনি। তারপরে সমস্ত সবারই খাওয়া হয়ে গেছে, আমরা এখন কয়েকজনই আর বাকি আছি। তো এই দেখো এখানে বসে পড়েছি আমরা এখন খেতে। আর আদ্রি না এখন ভীষণ মানে পাতা দেবো, গ্লাস দেবো, জল দেবো, মানে ছোটোবেলায় বাচ্চারা যেরকম হয় না, ওগুলো আস্তে আস্তে ওর ভিতরেও আসছে। তো ও বলছে মাম্মা আমি এটা করবো ওটা করবো। তো আমি বলছি ঠিক আছে, তুমি পাতা গ্লাস আর শুধু একটু জলটুকু দেবে, দিয়ে চলে যাবে, তুমি আর এখানে আসবে না, কেননা আর কিচ্ছু দিতে পারবে না তুমি। তারপরে এগুলো সমস্ত কিছু দিল, দিয়ে তারপরে ওই দেখো ওখানে গিয়ে লাফাচ্ছে। আর চলো তো আমরা ওই দেখো এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর আমি বলছিলাম যে বাবার তো খাওয়া হয়ে গিয়েছে, তো আমি বলছি দিদিভাইকে যে একটুখানি কোনো একটা কিছু এনে দাও আমাকে বাবার মানে থালার প্রসাদ। তো এ দেখো দিদিভাই থালাটা নিয়ে এসেছে, এসে আমাকে একটুখানি দিল, দিয়ে বললো কী দেবো বলো। আমি বললাম যে কোনো একটা কিছু দাও তাহলেই হবে। তো দিদিভাই এখানে একটু পটল ভাজা আর একটু ফ্রাইড রাইস একটু শাক এগুলো আসলে দিল। তা বললাম হ্যাঁ এইটুকুতেই হয়ে যাবে, আরও রাখো, সবাই তো আছে, আরও যারা যারা চাইবে তাদেরকেও দিতে পারবে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তারপরে তার কোনো ভিডিওই করা হয়নি, তার কারণ কি বলো তো, সকাল থেকে অনেকটা ছোটাছুটি করেছি তো, তারপরে ধরো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আর কোনো কথা বলা হয়নি। তারপরে সোমাদি বলছিল যে বিথিকা একটু যাবে, আমি একটা ওয়ার্ড্রপ নেবো, তো ওয়ার্ড্রপটা কিনতে যাবো। তা বললাম চলো ঠিক আছে। তো ভিডিও করবো বলে মানে কোনো কিছু ভাবিনি যে হ্যাঁ ভিডিও করবো এখানে এসে, সেই জন্য কোনো স্টার্টও করিনি, ওখানেই ভিডিওটা শেষ করবো ভেবেছিলাম। তারপরে এখানে এলাম যখন এত সুন্দর সুন্দর জিনিস দেখছি, তো দিয়ে আমি ভাবলাম চলো একটু ভিডিও করাই যাক। তো ভীষণ কম দামে না বেশ ভালোই বেশ দেখছিলাম সমস্ত জিনিসগুলো আছে। আর এখানকার না একটা কি বলে এটাকে শোকেস, তো শোকেস আমার ভীষণ মানে শোকেসের ডিজাইনগুলো ভীষণ পছন্দ হয়েছে, কালার প্রিন্টটাও তো পছন্দ হয়নি কিন্তু ডিজাইনগুলো ভীষণ ভালো লাগছিলো। তো আমি তোমাদের দাদাভাইকে সঙ্গে সঙ্গে আমি ফোন করে বলছিলাম তুমি আমাকে কোথায় নিয়ে গিয়েছিলে শোকেস কিনতে, এখানে কত সুন্দর সুন্দর মডেলের আছে, বিভিন্ন জিনিস আছে, কত ধরনের কালার আছে। তো আমি যখন গিয়েছিলাম না সেখানে কোনো কম্বিনেশন ছিল না, মানে অল্টারনেটিভ যে আমি এটা না হলে এটা নেবো, কয়েকটাই ছিল শুধুমাত্র। তো আমি বলছিলাম যে এখানে তো নিয়ে আসতে পারতো, তবে আমি একটু দেখে দেখে নিতে পারতাম, আর অনেক জিনিস ছিল। আর আজ এখানে দুষ্টুমি করছিলো, আর আমি বলছি মাম্মা এই দেখো তোমাকে কিন্তু এখানে দেখা যাচ্ছে তো সিসিটিভিতে, আসলে ও তো দেখতে পাচ্ছিলো না, তো কীভাবে মানে কোথায় কোথায় আছে সেইভাবেই দেখাচ্ছিলো ধরো। তো বলছিলো এই দেখো তুমি তোমাকে দেখতে পাবে, তো সেজন্য কাকুটা ওকে তুলে তারপরে দেখাচ্ছিলো ধরো যে এইখানে এই দেখো তোমাকে দেখা যাচ্ছে। তারপরে এই দেখো এটা আমাদের সিলেক্ট হলো, আমার মতোই নিল সমাধি। আর এই কালারটা নেওয়ার কারণ কি বলতো, এটাই ধুলো পড়ুক বা নোংরাটা না চট করে হয় না, আর যেগুলো হালকা মানে কালারটা হয় তো সেটাই কী বলতো, এই যে এই কালারটাও ভীষণ পছন্দ হচ্ছিলো আমার, কিন্তু এটাতে না মানে বাড়িতে যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে তো ওরা না নোংরা তো করবেই ধরো, আর ওদের তো আটকানো যাবে না, তো এগুলো ভীষণ নোংরা হয়ে যায়। সেজন্য আমারও বললাম যে এটা নিতে পারো তুমি, সোমাদিও বললো ঠিক আছে চলো এটাই নিই। তো এই দেখো ওটাই সিলেক্ট হলো। তার ওইদিকে না আদ্রিরা ভীষণ দুষ্টুমি করছিলো, ভীষণ। আর কালার কম্বিনেশনগুলো দেখো সমস্তগুলোই ভালো লাগছিলো মোটামুটি। আর এইদিকে এই দেখো আমি এই আলনার ডিজাইনটা দেখছিলাম, মানে একদিকে হচ্ছে ড্রেসিং টেবিল আর একদিকে আলনার জন্য করেছে, বেশ ভালো লাগছিলো, মানে ডিজাইনটা ভালো লাগছিলো, কালার কম্বিনেশনটা অতটাও ভালো লাগছিলো না। তো সমস্ত জিনিসগুলোই দেখছিলাম যে আমিও তো বানাবো, তো কেমন কী হবে না হবে। আর এই যে খাটগুলো দেখছো এগুলো হচ্ছে আকাশমণি কাঠের, কত টাকা যা হতে পারে জানো? এটা বলছিলো শুধু 23,000 টাকায়। দিয়ে আমি বলছি এত কম দামে, পুরো পালিশ তারপরে গদি সমস্ত সমেত হচ্ছে 23,000 টাকায়। আমি বলছি বাহ। আর এখানে এই দেখো আলনাগুলো বেশ ভালো লাগছিলো, আর এরকম না একটা আলনা আমি বানাবো ভাবছি, তো সেই জন্য আসলে আরও এর ছবিগুলো তুলছিলাম যে দেখাবো যে তাহলে এইভাবে বানিয়ে দেবে, কাঠের বানাবো আমি। আর এখানে হচ্ছে এই ড্রেসিং টেবিলটা দেখছিলাম যে প্লাইবোর্ডের সম্পূর্ণটাই, তো শোভাদি বলছিল নেবো, তো বলছিলো দেখো না বিথিকা, তো আমি সেই জন্য আসলে দেখছিলাম, দিয়ে আমি বললাম যাও তুমি গিয়ে দেখো কেমন লাগছে। আর এখানে সোফাগুলো আছে, মোটামুটি ভালোই লাগছিলো, আরও অনেক আছে শোরুমে বলছিলো, কিন্তু মানে গোডাউনে তো ধরো যেতে বলছিলো, কিন্তু আমরা আর যাইনি। তো বললাম যে যখন নেবো তখনই যাবো। আর যেই না বলেছে যেতে, ওই দেখো আদ্রি ওই সিঁড়ি দিয়ে চলে যাচ্ছিলো যে গোডাউনে যাবে বলে। এত দুষ্টুমি করে। আর দুজনে মানে আজকে সেই হাতির পাঁচ পা বলে না সেই রকম দেখেছে, মানে ছাড় পেয়েছে দুজনে, এদিক দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে আসছে, মানে ওদের খেলার লুকোনোর জায়গা বেস্ট এটা ধরো, সমস্ত জায়গাতেই তো জিনিস আছে। তো শেষমেশ আমি মানে কি করবো আর ওকে আটকাতে পারছিলাম না বলে আমি ওকে কোলেই তুলে নিয়েছি, আমি বলছি আয় কোলে আয়। তো এই দেখো ওকে জোর করে কোলে তুলে নিয়েছি। তারপরে আরও সমস্ত কিছু দেখছিলাম, আর এত দুষ্টুমি করছে, কোনো কথা বলতে দিচ্ছে না, কিছু করতে বলছে না, আর যেখানে সেখানে লুকিয়ে পড়ছে আর বলছে মামা মামাকে খোঁজো আমাকে খোঁজো। তো আমি সেই জন্য আরও ধরো ওকে বলছি না তখন কোথায় কি ভেঙে ফেলবে বা কিছু করবে, সেজন্য আসলে আরও ই করে দেখো এখানে দাঁড় করিয়েছি। আর ওইটা আমাদের সিলেক্ট হয়েছে যেটা, বললো আপনারাই নিয়ে চলে যান। দেখো আমরা দুটো মেয়ে এত দূরে এসেছি, এসে আবার নিয়েও চলে যাচ্ছি। দিয়ে আমি তাই সোমাদিকে বলছি যে আমাদেরকে বলবে বাপ রে কি পাহাড়ি বউ, দেখো গেল গিয়ে আবার নিয়ে টিয়ে সঙ্গে করে বেঁধে নিয়েও চলে এলো, তাই বলবে হয়তো সবাই। তো বলে যে যা বললে বলুক গা, অত পাত্তা দিলে হবে না পরের কথাই। তো এই দেখো টোটোতে উঠে গেছি, আর ওই কাকুটা আর এই যে টোটোর কাকুটা, এই দুজন মিলেই মানে ধরে টোরে ওপরে তুলে দিল, আর আমাদের বাড়িতেও তুলে দেবে বলেছিল একবারে। তো যাই হোক সমস্ত কিছু নিয়ে ওখানে সেট করা হয়ে গেছে, সেগুলো আর ভিডিও টিডিও করিনি, কেননা অত ভিডিও করতে গেলে তো অনেক বড় হয়ে যাবে। তারপরে এখানে চলে এসেছে এ দেখো আইব্রো করবো বলে, তিন্নি যেহেতু করছিল তো ওদের বাড়িতে এসে বসে পড়েছি। দিয়ে আমি বলছি তাহলে আমারটাও করে দাও। আর আমাদের কালকে হচ্ছে কি বলতো পাশের মানে বাড়িতেই একটা পুচকুর হচ্ছে অন্নপ্রাশন আছে, মানে একটা দেওর হচ্ছে ধরো, তো দেওরের ওদের আবার দুটো মেয়ে জানো তো। তো কালকেও ভিডিওটা ভীষণ ভালো হতে চলেছে আশা করি, এখনও জানি না যে কেমন কি হবে না হবে, কেননা আমি রিসেন্ট ভিডিওগুলোই তোমাদের পরপর দিয়ে দিচ্ছি, মানে আগে থেকে যে জানবো বা কিছু তা না। আজকে ধরো কালকের ভিডিও এটা তোমাদেরকে আজকে শেয়ার করলাম, তো আজকে কী হবে না হবে বলতে পারছি না, কিন্তু আশা করছি ভালোই হবে ভিডিওটা। আর আমার এই দেখো আইব্রো করতে গিয়ে না ভীষণ চোখ দিয়ে জল বেরোয়, ভীষণ চোখ দিয়ে জল বেরোয়। আর ওইদিকে ঠাকমা এসেছে, ঠাকমা এসে বারবার করে বলছে কী যে করছিস, চোখ দিয়ে শুধু জল বেরিয়ে যাচ্ছে, কী দরকার এসব করার, এমনিই তো ভালো আছে, কেটে যাবে। আর একটুখানি কেটে গেছিলো, এমনি কাটে না জানো তো। আর আজকে কথা বলছিলাম, কথা বলতে বলতে একটুখানি কেটেও গেছে। তো যাই হোক, আর আমি ভীষণ কান্না করি জানো না, আমি এত চেষ্টা করি যে কাঁদবো না, চোখ দিয়ে জল বের করবো না, এটা তো লাগবেই একটুখানি, কিন্তু জানি না কেন আমার শুধু চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আর ঠাকমা ওইদিকে বলছে যে আর করতে হবে না, ছেড়ে দে, আর আমি সেই জন্যই আসলে আরও হাসছিলাম। তো যাই হোক, এখানে দেখো এটা হচ্ছে, আর কিছু করবো না, শুধু আইব্রোটাই করবো। আর তোমাদের দাদা ভাইয়েরও না আসার কথা ছিল জানো তো, কিন্তু তোমাদের দাদা ভাইও আসতে পারলো না, ভীষণ মন খারাপ করছিলাম। তো কোনো কিছু করবো নাই ভাবছিলাম, আমি বলছি ধুর ভালো লাগছে না, আর এত আশা করেছিলাম যে তোমাদের দাদা ভাই আসবে, তো সেটা নিয়ে পরে একটা vlog বানাবো যে কেন আসতে পারলো না বা কিছু। তো যাই হোক, ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।